Ashuganj অভ্যন্তরীণ কন্টেইনার নদীবন্দর নির্মাণ প্রকল্পের রেল সংযোগ কার্যক্রমে অর্থায়নের শুরুতে আগ্রহ দেখালেও এখন আর আগ্রহী নয় ভারত।
से किस तरीके से मुझे
প্রকল্পের ওই অংশের জন্য ঋণ সহায়তা দেওয়ার কথা ছিল ভারত সরকারের।
संपर्क में रहने का अवसर मिला है, करने का अवसर मिला है।
এতে প্রকল্প বাস্তবায়নে কিছুটা অনিশ্চয়তা দেখা দিলে শেষ পর্যন্ত সরকারি নিজস্ব অর্থায়নের মাধ্যমেই রেল সংযোগ কার্যক্রমের ব্যয় চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সংশোধন করা হচ্ছে গোটা প্রকল্পই। এতে প্রকল্পের ব্যয় বাড়ছে, বাস্তবায়ন আরও পিছিয়ে যাচ্ছে। লাইন অব ক্রেডিট বা এলওসির আওতায় ভারত সরকারের সাতশো তেত্রিশ কোটি টাকা ঋণ দেওয়ার কথা। ভারতীয় ঋণ না পাওয়ায় সরকারের নিজস্ব অর্থায়ন থেকে প্রকল্প ব্যয় যোগান দেওয়া হচ্ছে। ঋণ জটিলতার সময় ক্ষেপণের পর প্রকল্পে ব্যয় বেড়েছে চারশো আটান্ন কোটি টাকা। এ নিয়ে মোট নির্মাণ ব্যয় দাঁড়াচ্ছে এক হাজার সাতশো একান্ন কোটি টাকা। মূল প্রকল্পের প্রস্তাবনা বলা হয়, ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ দিয়ে প্রতিদিন বিপুল সংখ্যক জাহাজ আসা যাওয়া করে, কার্গো লোড আনলোড হয়ে থাকে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ইনল্যান্ড ওয়াটার ট্রানজিট ও ট্রেড প্রোটোকল চুক্তির অধীনে আশুগঞ্জকে পোর্ট অব কল হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ বন্দরের মাধ্যমে আঞ্চলিক ও উপাঞ্চলিক বাণিজ্য বাড়ানোই প্রকল্পটি হাতে নেওয়ার প্রধান লক্ষ্য। অভ্যন্তরীণ নৌপথে চট্টগ্রাম, মোংলা ও পায়রা বন্দর থেকে পণ্য পরিবহন সুবিধা সৃষ্টির উদ্দেশ্য রয়েছে প্রকল্পের। প্রকল্পটি বাস্তবায়ন হলে প্রতিবেশী দেশে কন্টেইনার পরিবহন সহজ হবে। এর ফলে আঞ্চলিক ও উপাঞ্চলিক বাণিজ্য বাড়বে। পাশাপাশি অভ্যন্তরীণভাবে চট্টগ্রাম, মোংলা সহ অন্যান্য বন্দর থেকে অভ্যন্তরীণ নৌপথে কন্টেইনার পরিবহনও সহজ হবে। এই প্রকল্পের প্রধান কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে রেলপথ সংযোগ, টাওয়ার নির্মাণ, প্রায় চুয়াল্লিশ হাজার বর্গমিটার কার্গো টার্মিনালের অবকাঠামো নির্মাণ, আটত্রিশটি কার্গো হ্যান্ডলিং যন্ত্রপাতি কেনা, প্রায় বত্রিশ একর ভূমি অধিগ্রহণ এবং প্রায় বত্রিশ হাজার বর্গমিটার অভ্যন্তরীণ রাস্তা নির্মাণ।